প্রশংসায় ভাসছেন বিএনপি নেতা Altaf Hossain Chowdhury. Altaf Hossain Chowdhury বিএনপির একদম মৌলিক নেতা এবং জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসী প্রকৃত বিএনপি যদি আপনি এখনো দুই চারজন খুঁজে পান এবং তার আদর্শে অনড়, তাদের মধ্যে Altaf Hossain Chowdhury টপ। কিছুদিন আগে Altaf Hossain Chowdhury একটা বক্তব্য দিয়েছিল যে বিএনপিতে রয়ের এজেন্ট ভরপুর, প্রচুর রয়ের দালাল, ভারতের দালাল। এটা স্পষ্ট হয়ে Altaf Hossain Chowdhury বলছেন। আমার একটা প্রেডিকশন, বিএনপির অধিকাংশ নেতা তো পরাজিত হবে মির্জা ফখরুল সহ, আর তারেক রহমান তো ব্রিটিশ সিটিজেন, বাংলাদেশের নাগরিকই না এখন পর্যন্ত। এখন ওটা যদি টাইমলি নাগরিকত্ব ছেড়ে এসে বাংলাদেশে ভোটার হতে পারেন তাহলে একটা আসনে জিতলেও জিততে পারেন। তো খালেদা জিয়াকে যদি আল্লাহ সুস্থ রাখে এবং নির্বাচন পর্যন্ত হায়াত দেয় তাহলে নিশ্চিত খালেদা জিয়া তিন আসনই পরাজিত হবে দাঁড়িপাল্লার কাছে। কারণ এরকম অসুস্থ মানুষকে মানুষ ভোট, এটা জায়েজই নেই। আপনি ভোট দেওয়ার জায়েজ না জায়েজ মাসালা অনুসরণ করলে খালেদা জিয়াকে ভোট দেওয়া জায়েজ নেই। যে লোকের এখন ব্রেইন অ্যাক্টিভ না, শরীর অ্যাক্টিভ না, যিনি সাইন করতে পারেন না, মানুষের জন্য কিছু করতে পারবেন না, যাকে আপনি লেজিসলেচার হিসেবে, আইন প্রণেতা হিসেবে সংসদে পাঠাচ্ছেন, যিনি আইন প্রণয়নে একটু অবদান রাখতে পারবেন না, তাকে ভোট দেওয়া জায়েজ নাই, সোজা ফতোয়া। তো বিএনপির অধিকাংশ নেতা পরাজিত হবে, কিন্তু দুই চারজন নেতা যারা জিতবে বা অল্প কিছু সিট তো পাবে, সেকেন্ড হোক থার্ড হোক কিছু সিট তো পাবে, তো কয়েকজন নেতা যারা জিতবেন তাদের মধ্যে Altaf Hossain Chowdhury একজন। Altaf Hossain Chowdhury এমপি হবেন, এই প্রেডিকশন আমি করছি। কেন? তিনি তার আদর্শের জায়গায় ঠিক আছেন, তিনি বাংলাদেশপন্থী রাজনীতি করছেন, জিয়াউর রহমান খালেদা জিয়াপন্থী রাজনীতি করছেন। তিনি ফজু পাগলা মার্কা তারেক রহমানের রাজনীতি করছেন না। তারেক রহমানের রাজনীতি হচ্ছে ফজু পাগলার রাজনীতি। ফজু পাগলা যা বলছে ওটা তারেক রহমান বলাচ্ছে, ওটা ফজু পাগলা কোনো দোষ না, ফজু পাগলাকে গালি দিয়ে লাভ নেই। তো ফজু পাগলা তারেক রহমান এদের মধ্যে কোনো পার্থক্য নেই রাজনৈতিক আদর্শের। ফজু পাগলার আদর্শই তারেক রহমানের আদর্শ। কিন্তু Altaf Hossain Chowdhury তার রাজনীতিতে অনড়, তিনি জিয়াউর রহমানপন্থী, খালেদা জিয়াপন্থী, আর এই কারণে তিনি জিতবেন। আলতাফ হোসেন চৌধুরীর জন্য শুভকামনা যে তিনি জিতবেন। Altaf Hossain Chowdhury সাংবাদিকদের সাথে আলাপকালে কিছু দুই একটা কথা বলেছেন, এটা ভাইরাল হয়েছে, হিট হয়েছে। এর মানে মানুষ আলতাফ হোসেন চৌধুরীকে প্রশংসা করছে। Altaf Hossain Chowdhury আমিরে জামাত সহ জামাতের শীর্ষ নেতাদের ভূয়সী প্রশংসা করেছেন। এখন যারা প্রশংসা করছে তারা কিন্তু দাঁড়িপাল্লার ভোটার অথবা ধানের শীষ, পুরানো ধানের শীষ যারা এখন দাঁড়িপাল্লা হয়ে গেছে তারা। এরকম অনেক লোক অলরেডি সিদ্ধান্ত নিয়েছে যে আমরা তো আগে ধানের শীষ করতাম, এখন তো ধানের শীষ করা যায় না, এখন তো আমরা দাঁড়িপাল্লা করি, কারণ দাঁড়ি ধানের শীষ তো নৌকা হয়ে গেছে। কিন্তু এখন আবার ওই আলতাফ হোসেন চৌধুরীর মতো দুই চারজন নেতা দেখেন আলতাফ হোসেন চৌধুরী তো ঠিক আছে, থাক তাহলে ভোটটা দাঁড়িপাল্লায় না, আলতাফ হোসেন চৌধুরীকে দিই, অন্য কাউকে না দিই, এখানে দিই তাকে। এরকম একটা প্রভাব আছে, যে কারণে আলতাফ হোসেন চৌধুরীর বিজয়ের সম্ভাবনা বেড়ে গেছে। যেহেতু দাঁড়িপাল্লার ধানের শীষে পুরনো লোকজন দাঁড়িপাল্লায় ভোট দিতে বদ্ধপরিকর, আর আপনি যদি যে কারণে ধানের শীষ ত্যাগ করে দাঁড়িপাল্লা আসে ওই কারণটা আপনি সমাধান করতে পারলে তো ধানের শীষ থাকবে। Altaf Hossain Chowdhury এটা বুঝতে পেরেছে। মানুষ বলছে যে রাজনৈতিক সৌজন্যতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন আলতাফ হোসেন চৌধুরী। একজন ডিসেন্ট পলিটিশিয়ান বলতে যা বোঝায়, কখনো প্রতিপক্ষকে আঘাত করে কথা বলেন না, এবং আমিরে জামাত এবং জামাতের শীর্ষ নেতাদের যেভাবে সম্মান দেখিয়েছেন, সবাই ইমপ্রেস, সবাই প্রশংসা করছে যে না আসলে তো তিনি পিওর একজন ভদ্র নেতা। এখন এতে এটা নিয়ে মোটামুটি তোলপাড় তৈরি হয়েছে। বিএনপির অনেকে তো খ্যাপা, বিশেষ করে ফজু পাগলাপন্থী, তারেকপন্থী বিএনপির লোকজন খ্যাপা। আমরা যাদেরকে সকাল সন্ধ্যা ওজিফার মতো গালাগালি করি, আর আলতাফ হোসেন চৌধুরী তাদের এত প্রশংসা করে, আর আমাদেরকে বলে ভারতের দালাল, রয়্যাল এজেন্ট, মানে বিএনপি কিন্তু ক্ষিপ্ত। কিন্তু এইটি আলতাফ হোসেন চৌধুরী সুপ্রিমেসি, তিনি জিতবেন, ভোটে জিতবেন, কারণ তাকে মানুষ জিয়াউর রহমান এবং খালেদা জিয়াপন্থী মনে করে এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার মনে করে। এটি ভারতের জিয়াউর রহমান খালেদা জিয়ার রাজনীতি করছে মূলত জামাত, বিএনপি ওখান থেকে অনেক দূরে সরেছে, জামাত ওই থিওরিতে এবার ক্ষমতায় আসবে। জিয়াউর রহমানের রাজনীতিতে নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান ছিল, ইসলাম ছিল। আর এখনকার বিএনপি নারাই তাকবীর আল্লাহু আকবার সহ্যই করতে পারে না, ইসলাম দেখলেই বলে যে মৌলবাদী। অতএব এই বিএনপি আর জিয়াউর রহমানের বিএনপি এক না, এটা অনেক পার্থক্য। এটা হচ্ছে ফজু পাগলার বিএনপি। দর্শক, জামাতের শীর্ষ নেতাদের মানবিক জ্ঞানী বললেন বিএনপি নেতা আলতাফ। আমিরে জামাত বা অন্য সবার প্রশংসা করেছেন কাটেজি, এবং ঠান্ডা মাথায় বলেছেন। এটা কেন এই প্রশংসা করেছেন? মূল কারণ এটাই যে আলতাফ হোসেন চৌধুরী ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার বলেই জামাত নেতাদের প্রশংসা করতে পেরেছেন। আর যারা ভারতের দালাল তারা প্রশংসা করতে পারে না, আর যারা নব্য দালাল তারা নতুনভাবে গালি দেয়। অতীতে প্রশংসা করেছে, এখন নতুনভাবে গালি দেয়, কারণ তারা নতুন দালাল হয়েছে। আর আলতাফ হোসেন চৌধুরী আগের জায়গায় আছে। তো আলতাফ হোসেন চৌধুরীরা বিএনপিতে থাকতে পারবে কি কারণে, এরকম একটা সম্ভাবনা মাঝখানে ছিল। পিনাকি, মাহমুদুর রহমান, আলতাফ হোসেন চৌধুরী, লুৎফুজ্জামান বাবর এরা মিলে একটা দল টল করবেন জিয়াউর রহমানের আদর্শের, এবং সম্ভাবনা এখন উড়িয়ে দেওয়া যায় না, রাজনীতিতে অনেক সমীকরণ বাকি আছে।
তা আলতাফ হোসেন চৌধুরীদের যেহেতু নমিনেশন দিয়েছে, লুৎফুজ্জামান বাবরদের যেহেতু নমিনেশন দিয়েছে, হয়তো তাদের সেই পথে যাওয়া লাগবে না। কিন্তু যে আলতাফ হোসেন চৌধুরীর মতো এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বা তার মতো একজন হেভিওয়েট লোক, জ্ঞানী মানুষ, উচ্চপদস্থ অফিসার ছিলেন, প্রবীণ রাজনীতিবিদ, তিনি কি আবেগে জামাতের প্রশংসা করেছেন? না, তিনি ঠান্ডা মাথায় বুঝে শুনে পরিকল্পনা করে জামাতের জামাত নেতাদের প্রশংসা করেছেন। কারণ তিনি জানেন যে নির্বাচনে জিততে হলে এরকম ভদ্র হতে হবে। জামাতের প্রশংসা করলে আমার পুরনো ধানের শীষের লোকজন ফিরে আসবে, আমার ভারত বিরোধিতার জায়গাটা ঠিক থাকলে আমি ভোট পাবো। এটা বুঝে শুনে এই আলতাফ হোসেন চৌধুরী জামাত নেতাদের প্রশংসা করেছেন। অতএব এই প্রশংসা করার রহস্য বুঝতে পেরেছেন? রাজনীতিতে স্বার্থের বাইরে কিছু হয় না। আলতাফ হোসেন চৌধুরীর প্রশংসা ওটাও স্বার্থে, ভোট পাওয়ার স্বার্থে, কারণ এতেই মানুষ তাকে ভদ্র মনে করবে। অতএব বিএনপির যারা জিততে চান, এই পরাজয়ের মধ্যে দুই চারজন যারা সংসদে যেতে চান, ফলো আলতাফ হোসেন চৌধুরী, তাকে ফলো করেন, জামাত নেতাদের প্রশংসা করেন, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বলেন, ফজু পাগলাকে দুই একটা গালি দেন, আপনি জিতে যাবেন। নইলে আপনার অবস্থা হবে ফজু পাগলার মতো। ফজু পাগলা দেখেন নাই, গত পাঁচ নির্বাচন করে কোন নির্বাচনে জামানত রক্ষা হয় না। আঠারো সালে সম্ভবত চার হাজার ভোট পেয়েছিল। আপনি চিন্তা করেছেন বাটপারের ঘরে বাটপার কতটা অজনপ্রিয়, ইতর শ্রেণী একটা স্যাঁচড়া লোক, জুতো দিয়ে পিটানো দরকার এটাকে। আপনি বিএনপি হয়ে যেমন ছাত্রদলের হামিম বা ছাত্রদলের নেতারা অনেকেই ফজু পাগলাকে স্পষ্ট করে বলেছে যে once Awami League always Awami League, তো আওয়ামী লীগের দালাল। তা আপনি এটা স্পষ্ট করে বলেন, আপনি ভোট পাবেন। ছাত্রদলের ছেলেরা এখনো বলছে ফজু পাগলা বলেই ডাকে, একটা সাইকো, এটা মাথা খারাপ। আর তারেক রহমান কিন্তু তাকেই নমিনেশন দিয়েছে। It means যে তারেক রহমান রাজনীতি ফজু পাগলা রাজনীতি। আপনি জিয়াউর রহমান খালেদা জিয়ার কথা বলেন, তারেক রহমান কথা বলেন না। তারেক রহমান বাংলাদেশের নাগরিক না, তিনি ব্রিটিশ সিটিজেন, এই কারণে দেশে আসতে পারছেন না। জামাত ইসলামী শীর্ষ নেতাদের মানবিক, জ্ঞানী ও মার্জিত বলে উল্লেখ করেছেন সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রী এবং B N P vice chairman air vice marshal অবসরপ্রাপ্ত Altaf Hossain Chowdhury. আর আলতাফ হোসেন চৌধুরীও জ্ঞানী, ভদ্র, মানবিক এবং মার্জিত, এতে কোনো সন্দেহ নেই। আর এই কারণেই তিনি এই জামাত নেতাদের এই সত্য প্রশংসাটা করতে পেরেছেন। অন্য কেউ হলে এই প্রশংসা করতে পারতেন। আরো নানান ভালো ডাক্তার, একসাথে জেলে ছিলাম, বন্ধু মানুষ, প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা করছি, তাতে কি, আমরা একে অপরের সহযোগী, আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনি এই আচরণ করতে পারলে আপনি ধানের শীষ নিয়েও জিতে সংসদে যেতে পারবেন। বিএনপি যদি আশি আসন পায়, তার মধ্যে আপনি একজন থাকবেন। আর তারেক রহমান ফজু পাগলার থিওরিতে রাজনীতি করলে আপনি জয় বাংলা।